নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন ব্যক্তি সবথেকে বেশিবার রক্ত দান করে গিনেস বুকে নাম তুলেছেন? উত্তরটি হল, অস্ট্রেলিয়ান এক ব্যক্তি হলেন জেমস হ্যারিসন, যিনি এগারোশো তিয়াত্তর বারেরও বেশি রক্ত দান করে বিশ্ব রেকর্ড করেছেন, কারণ তার রক্তে এমন একটি বিরল অ্যান্টিবডি ছিল যা দিয়ে অ্যান্টি ডি নামক একটি ইঞ্জেকশন তৈরি করা হতো। তবে তিনি man with the golden arm নামেও পরিচিত ছিলেন। পরের প্রশ্ন, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের দুঃখ নামে পরিচিত নদী হল দামোদর নদ, কারণ বর্ষাকালে দামোদর নদ প্রায় ভয়াবহ বন্যা ঘটিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যের বিস্তীর্ণ এলাকা প্লাবিত করত, যার ফলে প্রচুর ফসলহানি, জীবনহানি এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি হতো। তবে বর্তমান সময়ে এই নদীর বিধ্বংসী রূপ অনেকটাই কমে গেছে। পরের প্রশ্ন, ভারতের কোন অঞ্চলের মানুষ সাদা মূলা স্যালাদ হিসেবে কাঁচা অবস্থায় খায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, ভারতের উত্তরাঞ্চল, বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ এবং রাজস্থানের মতো রাজ্যে সাদা মূলা স্যালাদ হিসেবে কাঁচা অবস্থায় খাওয়ার প্রচলন অত্যন্ত বেশি। এছাড়া দক্ষিণ ভারতেও সাদা মূলা স্যালাদ হিসেবে কাঁচা খাওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, সাধারণত শুক্তো রান্নার সময় মিষ্টি আলু দেওয়া হয়, এটা সকলেই জানে, কিন্তু মিষ্টি আলু খেলে কি উপকার হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, মিষ্টি আলু বা রাঙ্গা আলু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে এবং ছানি পড়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। তাছাড়া মিষ্টি আলুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। তবে মিষ্টি আলুতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজম প্রক্রিয়া ভালো রাখে।
পরের প্রশ্ন, মিষ্টি খেতে প্রায় সকল মানুষ ভালোবাসে, কিন্তু পশ্চিমবঙ্গের কোন অঞ্চল ল্যাংচার জন্য বিখ্যাত? উত্তরটি হল পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার শক্তিগড় অঞ্চলটি ল্যাংচার জন্য বিখ্যাত। তাছাড়া এই জায়গাটি মূলত রাস্তার পাশে মিষ্টির দোকানের সারি এবং গরম গরম ল্যাংচার জন্য সারা রাজ্য জুড়ে পরিচিত। তবে জানা যায় এই মিষ্টির নামকরণ হয়েছে একজন ময়রার নামানুসারে, যিনি খুঁড়িয়ে হাঁটতেন। পরের প্রশ্ন, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? উত্তরটি হল ভারতের শেক্সপিয়ার বলা হয় কবি কালিদাসকে। আসলে কালিদাস ছিলেন প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ সংস্কৃত কবি ও নাট্যকার। তবে কালিদাসের রচনাশৈলী, গভীর মানবিক অনুভূতি এবং সূক্ষ্ম পর্যবেক্ষণ ক্ষমতা তাকে উইলিয়াম শেক্সপিয়ারের মতো বিশ্বমানের সাহিত্যিকের সমতুল্য মর্যাদা দিয়েছে। পরের প্রশ্ন, প্রতিদিন ভাতের সাথে কাঁচা নুন খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হল প্রতিদিন ভাতের সাথে কাঁচা নুন খেলে আমাদের শরীরে অনেক ক্ষতিকর প্রভাব পড়তে পারে। যদিও অল্প পরিমাণে নুন খাওয়া শরীরের জন্য ক্ষতিকর নয়, কিন্তু অতিরিক্ত কাঁচা নুন খাওয়া উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক এবং কিডনি রোগের প্রধান কারণ, কারণ কাঁচা নুনে সোডিয়ামের পরিমাণ খুব বেশি থাকে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস প্রতি বছর বাইশে মে তারিখে পুরো পৃথিবী জুড়ে পালন করা হয়। আসলে জীব বৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করা, পরিবেশ রক্ষা, বন সংরক্ষণ ও বিপন্ন প্রাণী রক্ষার প্রচার করার উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়। পরের প্রশ্ন, আজকাল প্রতিটি মানুষের হাতেই মোবাইল ফোন দেখতে পাওয়া যায়, কিন্তু জামার পকেটে মোবাইল ফোন রাখলে শরীরে কী প্রভাব পড়ে?
উত্তরটি হল, জামার পকেটে মোবাইল ফোন রাখলে তেমন তাৎক্ষণিক বড় ক্ষতি নাও হতে পারে, কিন্তু এই অভ্যাস দীর্ঘমেয়াদে হৃদযন্ত্র, স্নায়ু, প্রজনন ক্ষমতা ও ত্বকের উপর প্রভাব ফেলতে পারে। কারণ মোবাইল ফোন থেকে যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত হয় তা হৃৎপিণ্ড এবং ফুসফুসকে প্রভাবিত করতে পারে। পরের প্রশ্ন, কলা খাওয়ার সময় কিসের জল পান করলে পুরুষের শক্তি খুব দ্রুত বেড়ে ওঠে? উত্তরটি হল, কলা খাওয়ার সময় ডাবের জল পান করলে। পরের প্রশ্ন, রামায়ণের অন্যতম চরিত্র রাবণের উচ্চতা কত ছিল? উত্তরটি হল, রামায়ণের অন্যতম প্রধান চরিত্র রাবণের উচ্চতা সম্পর্কে বাল্মীকি রামায়ণ বা তুলসী দাসের রামচরিত মানসে নির্দিষ্টভাবে কিছু বলা নেই। তবে কিছু কল্পিত কাহিনী এবং লোকবিশ্বাস অনুযায়ী রাবণের উচ্চতা ছিল দশ থেকে বারো ফুটের মতো। পরের প্রশ্ন, চলন্ত গাড়িতে কিছু মানুষের বমি পায় কেন? উত্তরটি হল, চলন্ত গাড়িতে কিছু মানুষের বমি পাওয়ার প্রধান কারণ হল মোশন সিকনেস বা গতি অসুস্থতা। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।